আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চুলের তেল বানাবো। নিজের চুলের তেল আমরা নিজেরাই বানাবো। তো কিছু উপকরণ লাগবে, একটু কষ্ট করলে নিজেই ঘরোয়াভাবে উপকরণ দিয়ে আমরা তেল বানাতে পারি। এখানে প্রথমত আমরা আধা কেজি করে এক কেজি নিয়েছি প্যারাশুট তেল এখানে, আর সরিষার তেল দিয়েছি অল্প কিছু, এটা ঠান্ডা উপক্রমের জন্য ভালো। আর এখানে পেঁয়াজ, অ্যালোভেরা, লেবু দুই টুকরো, আর হচ্ছে আমালকি। এগুলো আমালকি সহ আমরা একটু কেটে কেটে নিয়েছি। এগুলা পেঁয়াজগুলো কুচি কুচি করে দেওয়া হয়েছে। তো এগুলোকে তেলটা হালকা গরম হওয়ার পরে এগুলো আমরা দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে এগুলো ভাজা হবে, এতটাও বেশি ভাজা হবে না, মোটামুটি আর অল্প আছে, চুলার আঁচটা বেশি বাড়ানো যাবে না, অল্প আছে। এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সাথে মিশানো হচ্ছে। তারপর এর মধ্যে বলক চলে আসবে। তো এই যে বলক চলে এসেছে। আর সরিষার তেলটা দেওয়ার কারণে মূলত তেলের উপরে এরকম ফেনা ফেনা হয়েছে। কিছুক্ষণ এভাবে বলক আসবে আর নাড়াচাড়া করার পর তারপর আমরা এখানে আরও অনেক উপকরণ অ্যাড করব। চুলার পরিমাণটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম পর্যায়ে থাকবে, বেশি ভাজা ভাজা হওয়া যাবে না, কোনো পর্যায়ে তেলটা পুড়ে যাওয়া যাবে না। এখানে আমরা দিচ্ছি তুলসী পাতা, কেশর পাতা, মেহেদি পাতা, জবা পাতা, এখানে আছে চা পাতা, মেথি, কালো জিরা, এগুলো আমরা পরিমাণ মতো দিয়েছি। সবগুলো উপকরণই চুলের জন্য অনেক অনেক উপকারী। এখানে আরও কিছু লেবু অ্যাড করা হয়েছে। লেবু ভালো, ত্বক এবং চুলের জন্য লেবু অনেক ভালো। তো এগুলো কিছুক্ষণ ভাজা ভাজা আমরা করে নিব, এত বেশি ভাজা ভাজা হবে না, ওই যে মিডিয়াম পর্যায়ে বললাম না, এরকম হবে ভাজাটা। এর জন্য চুলার আঁচটা সম্পূর্ণভাবে বানানো পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে থাকবে। পাঁচ ছয়টা আমরা জবা ফুল দিয়েছি আর একটা গোলাপ ফুল দিয়েছি। গোলাপ ফুল আরো থাকলে আরো দেয়া হতো, গোলাপ ফুল পাওয়া যায় নাই। তো যাই হোক, এভাবে দেখেন কেমন হয়েছে কালারটা, এত বেশি ভাজা ভাজা হয় নাই। আর আমাদের গ্রামের বাড়িতে এটা বানিয়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আবার চারিদিকে কারেন্ট ছিল না, অন্ধকারাচ্ছন্ন, এর জন্য ভিডিওটা এতটা সুন্দরভাবে ফোকাস করা হয় নাই। আর এই যে এই উপকরণগুলো আমরা একটু ছেঁকে নিচ্ছি এবং চেপে চেপে ছেঁকে নিচ্ছি। যে উপকরণগুলো এগুলো কিন্তু ফেলে না দিয়ে যদি আপনারা চুলের প্যাক বানানো যায় তাহলে চুলে ব্যবহার করা যাবে। ওইটাও চুলের একটা প্যাক বানিয়ে দুই দিন পর পর চুলে দেওয়া যাবে। আর এই তেলটা আমরা আবার প্যারাশুট বোতলে রেখে আমরা ব্যবহার করব। আর চুলে বিশেষ করে চুলের পরিমাণ বুঝে আপনারা শ্যাম্পু করবেন। যদি চুল পড়ে যায় তাহলে হেয়ার ফল শ্যাম্পুটা ইউজ করবেন। আর যদি মাথায় প্রচুর খুশকি থাকে তাহলে ড্যান্ড্রফটা ইউজ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্যরা উপকৃত হতে পারে, নিজেরাই যেন তেল বানিয়ে ঘরে ইউজ করতে পারে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।